Hare Krishna, Bengali vlog ও যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। আর আমার বাবা আজ মুম্বাই প্রোগ্রামে গিয়েছেন, বাবা আজকে রাতের মধ্যে ফিরে যাবে। তো বাবাও ভালো রয়েছে, আমরা ফোন করেছিলাম, বাবাও ভালো রয়েছে, প্রোগ্রামও খুব ভালো হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে লাইভ প্রোগ্রাম ওখানে হচ্ছে না, নেট কানেকশনের কোনো একটা বিষয়ে তো হয়নি আর কি। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি ভিডিওটা আপলোড দেব, বাবাটা ফিরে আসুক, আসলেই আমরা ভিডিওটা আপলোড দিয়ে দেব, চিন্তার কোনো কারণ নেই। আপনারা কিন্তু শ্যামসুন্দর দাস চ্যানেলে পেয়ে যাবেন কীর্তনটা, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আর আরেকটা বিষয় হচ্ছে, আজকে আমি আপনাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের আমি ব্লগ শুরু করেছি। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের গুরুকুঞ্জ আশ্রমে একটা বড় প্রোডাকশানের কাজ চলছে। সেই কাজটি হলো যে শ্যুট চলছে, কলকাতা থেকে এসেছে গানের শ্যুট করার জন্য, সেটা একটু একটু করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমাদের আশ্রমে বাজে প্রায় দশটা বেজে গেছে। তো মেয়েরা স্কুলে চলে গেছে, আমি ফ্রি হয়ে গেছি। এবার আপনাদের সঙ্গে আমি থাকবো এবং দেখাতে থাকবো আমাদের গুরুকুঞ্জ আশ্রমে কী হচ্ছে। সঙ্গে থাকুন কিন্তু। ওই যে পেছনে দেখুন সবাই রয়েছে, কাজের সবাই চলে এসছে। তো শ্যুট করতে অনেক টাইম লাগবে, কারণ কলকাতা থেকে সব আর্টিস্ট এসেছে, তো তারা সব মেকআপ করবে, তবে তো হবে, তাই না? একটা শ্যুট করতে কতটা যে সময় লাগে। আজকে তো আমি শ্যুট করছি না, আজকে ওরা শ্যুট করছে। আমি দেখাবো তোমাদের যে সত্যি কতখানি কষ্ট হয় এই শুটিংয়ের জন্য। তিন মিনিটের একটা গানের জন্য সারা দিন শ্যুট করতে হয়, তিন মিনিটের একটা গানের জন্য। তো সেই গান কিন্তু আমি জিকে অফিসিয়ালে ছেড়ে দিয়েছি। সেই গানটা হলো যে সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি। তো এই গানটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি, যারা যারা দেখেননি এখনও তেনারা চলে যান, আমার এই নতুন গান শুনে নেন। হরে কৃষ্ণ।
তো এখানে শ্যুট শুরু হয়ে গেছে। এটা হচ্ছে রাধারানী, রাধারানী সেজেছে। তো গানটা হচ্ছে কমার্শিয়াল যেরকম গান হয় হুলির, তো সেই হুলির শ্যুট হচ্ছে। তো এখানে রাধারানী রেডি হয়ে গেছে, কিন্তু কৃষ্ণ এখনও রেডি হয়নি। আর কৃষ্ণ এখানে রেডি হওয়া চলছে। তো দেখতেই পাচ্ছেন যে কৃষ্ণের মেকআপ চলছে। আর যিনি মেকআপ করাচ্ছেন উনি কিন্তু আসলে জি বাংলায় যে সিরিয়াল বা এই যে দিদি নাম্বার ওয়ান এইসব যে হয় না,
কিছু হয়নি, কৃষ্ণ মানে অবহেলিত অবস্থায় ঘরের মধ্যে শুয়ে ডিম পাড় মানে ছিল।
হুম, আর যিনি সাজাচ্ছেন তেনার কথাটা বলো, কোথা থেকে এসছেন?
কে? হ্যাঁ, তিনি কলকাতার মানুষ, সেলিব্রিটি, আমিও কলকাতার যদিও, তাও জি বাংলা সোনার সংসার বা জি বাংলা যে কোনো বলতে পারো, সব যে কোনো কাজের মধ্যে তুমি তো ইনভলভ না, মানে
জি বাংলাতে, জি বাংলাতে এগুলো বলো,
হ্যাঁ হ্যাঁ, রিসেন্টলি।
মানে রিসেন্ট থেকে মানে সিরিয়াল বা
জি বাংলা সিরিয়াল সব কিছু আর্টিস্টের মেকআপ করান উনি।
সিরিয়াল আমি আর্টিস্ট জানি, আমার পার্সোনালি
তার হাতে আমি সাজছি, আমার আমার সৌভাগ্য যে আমি কাজ করেছি টেলিভিশনে, বাট তাও আর কি ফার্স্ট দেখা, ফার্স্ট তোমার সাথে আমার কাজ। তো দেখা যাক কীরকম হয়, ডেফিনেটলি ভালোই হবে।
হ্যাঁ, হোপ ফর the best.
Thank you so much.
হ্যাঁ হ্যাঁ একদম।
Hello.
এখানে কিছু সখীরা সেজেছে, দেখতে পাচ্ছেন যে হলুদ শাড়ি পরা। তো এই সখীরাও হচ্ছে মডেলিং করে, মানে বিয়ে বাড়ির কনে সাজা হ্যান ত্যান এইগুলো করে আর কি। তো যাই হোক, এখানে একটা নাচের শ্যুট হচ্ছে, আর ক্যামেরাম্যান দাদা ক্যামেরা করছে, আর শিল্পী হচ্ছেন এই অরিজিৎ দা। হ্যাঁ, এই অরিজিৎ দা যিনি ছাতা ধরে রয়েছেন উনি হচ্ছে অরিজিৎ দা, উনি হচ্ছে এই গানের শিল্পী। তো ভীষণ ভালো গান করে, গলা তো ভীষণ সুন্দর, আমি গানটা শুনেছি। তো এখানে নাচের পোস্টটা ঠিক কেমন হবে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তো জায়গা দেখে ভীষণ খুশি হয়েছে ওনারা যে এত সুন্দর একটা জায়গা। মানে একটু কিন্তুবোধ কিন্তুবোধ হচ্ছিল যে যেহেতু হোলি খেলবো জায়গা নষ্ট হবে কি হবে না। তো শ্যুটের ক্ষেত্রে এগুলো কিছু করার নেই, হয় একটু, আমি তো শ্যুট করি, তো সেই জন্য আমি জানি যে এগুলো কিচ্ছু করার থাকে না, এগুলো করতে হয়। তো একটা শ্যুটের জন্য কত জিনিস যে বয়ে নিয়ে যেতে হয় তা আর বলার কিছু নেই। ওনারা বক্স নিয়ে এসেছেন, মাইক্রোফোন নিয়ে এসেছেন, লাইট নিয়ে এসেছেন, ফুল, তারপরে ওয়েসি সব কিছু নিয়ে এসেছেন ওনারা। তো দু তিনবার করে গাড়িতে গাড়িতে করে নিয়ে এসেছেন। যাই হোক, এখানে শ্যুটটা হচ্ছে। আর ওদিকে দেখুন আমাদের দোলনাটা রয়েছে আর কি, সেই দোলনাটাও সাজানো হচ্ছে। ওখানে রাত্রে শুটিং হবে, এখন হবে না, রাত্রে হবে। আর এখানে এই যে কৃষ্ণ দেখুন বা বাঁশি বাজানোর পোজটা নিচ্ছে। কৃষ্ণকে কিন্তু একদম কলিযুগের যে কৃষ্ণ একদম হালকা সাজে একটা সজ্জিত করা হয়েছে, কোনো দ্বাপর যুগের কৃষ্ণের কোনো মেকআপ হয়নি, একদম ন্যাচারাল একটা লুক দেওয়া হয়েছে। তো এখানে যেনারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু কাজে হেল্প করছেন। আর একটা শ্যুটের ক্ষেত্রে আশেপাশে যেনারা থাকেন তেনাদের জন্য কিন্তু শ্যুটটা আরও বেশি ভালো হয়। একার দ্বারা কখনোই সম্ভব হয় না, একার দ্বারা কোনো কিছুই সম্ভব হয় না। মানে বিশেষ করে এই সব ক্ষেত্রে, এই শ্যুটের ক্ষেত্রে আশেপাশে যারা থাকে তারা ক্যামেরা ফ্রেমে ওঠে না ঠিকই, কিন্তু তেনাদের হেল্প যে কত বড় হেল্প সেটা বলার মতো না। আর এখানে এই যে রাধারানী সেজেছে, যাই হোক এটা তো কলিযুগের রাধা কৃষ্ণের একটা শ্যুট চলছে। আমাদের এই ধরনের শ্যুট হয় না, তো আমাদের আশ্রমে এটা হচ্ছে, কিছু করার নেই, কারণ ওনাদের শ্যুটটা পুরো আলাদা, কমার্শিয়াল বললাম গান, তো সেই জন্য আর কি। এখানে রাধা কৃষ্ণ রয়েছে আর ওদিকে হোলি খেলছে, এদিকে ক্যামেরা করছে। প্রায় বিকেল হয়ে গেছে, অনেকটাই বিকেল হয়ে গেছে। আপনারা একটু শ্যুট দেখুন।
তো শুভ বিকাল, এখন বিকাল হয়ে গেছে, চারটের সময় মন্দির খুলেছে, তো এখন কীর্তন হচ্ছে। আর শ্যুট কিন্তু এখনো চলছে, মানে ওনাদের শ্যুট আজকে।
এই পুচুটা পুচুটা
হ্যাঁ, প্রচুর কথা আমি বলছি। সন্ধে হচ্ছে, রাত্রি অবধি হয়তো শ্যুট চলবে, এখন এখনো শ্যুট চলছে, যেহেতু এটা হুলি খেলার শ্যুট, তো সেই জন্য এখনো কিন্তু চলছে, শেষ হয় না। মানে দাঁড়াও আমি কথা বলছি। আর এই পুচুটা এই যে আশ্রমে ঘুরতে এসেছি, আমি নিয়ে নিয়েছি। এর ঠাম্মি রোজ আমাদের আশ্রমে কীর্তনে আসে, তো এই পুচকুটাকে আমি নিয়ে নিয়েছি।
এই বাচ্চাটা না, বাচ্চাটা পুচু
পুচু, হ্যাঁ বাচ্চাটা পুচু। আর বাবা তো আজকে, কালকে প্রোগ্রাম ছিল মুম্বাইতে, আজকেও প্রোগ্রাম ছিল, তো আজকে রাতেই ফ্লাইটে উঠবেন বাবা, আর রাতের দিকে চলে আসবে, আজকে রাতের দিকে চলে আসবে বাবা।
এতগুলো
তো আপনাদেরকে শ্যুট আমি দেখাচ্ছি, একটু দেখুন।
দে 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 ওইটা কোথা কি দেখে এবং বলে দেখলে দেখলে তুমি আমার কোলে আসো, কোলে আসো, বেশ কোলে না।
এটা হচ্ছে কি বলুন তো, কলিকালের রাধা আর কৃষ্ণ, তো সেই জন্য ওদের রূপটাও ঠিক তেমনই। তো এখন যেগুলো চলছে আর কি, মানে যেসব কমার্শিয়াল যারা যেনারা ভিডিও করে থাকেন, তো যেগুলো চলছে এগুলো ঠিক সেই রকমই ভিডিও তো হচ্ছে আর কি।
পুচু পুচু পুচু
তো সেই জন্য রাধা কৃষ্ণ যে আমাদের দ্বাপরের যে রাধা দ্বাপরের যে রাধা কৃষ্ণ সেরকম রূপ কিন্তু এটাতে পাবেন না, মানে অন্যরকম একটু শ্যুট হচ্ছে আর কি এখানে।
পুচু পুচু পুচু।
তো এই যে বিকালে কত ভক্ত এসেছেন, তো সবাই শ্যুট দেখছে আশ্রমে। তো চলুন আজকে অল্প একটু আমি আপনাদের সন্ধে অবধি আপনাদের আজকে আমি ব্লগ দেখাবো, কারণ সন্ধে অবধি এই কাজটা চলবে। তো সঙ্গে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই দেখুন, কি আর বলবো। চলুন আপনাদেরকে মন্দিরে নিয়ে যাই, আরতি কীর্তন দর্শন করুন এবং মহাপ্রভুকে দর্শন করুন।
তো আমাদের সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে, তাও এদিকে শ্যুট কিন্তু এখনও চলছে। তো বুঝতেই পারছেন সকাল থেকে রাত্রি অবধি কতখানি পরিশ্রম। পরিশ্রমের কোনো বিকল্প নেই, একটা কাজে সাকসেস পেতে হলে প্রচুর পরিশ্রম করতে হয়। তো এনারাও করছেন, এনারা তো চার দিন ধরে তিন মিনিটের গান একটা শ্যুট করছে চার দিন ধরে। তো যাই হোক, আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।